আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার সামনে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আপনার পঞ্চাশ জিরো পঞ্চাশ পনেরো এম্পিয়ার এক্সট্রা বারো বলে আপনার নিচ দিয়ে লাইনগুলো বার করা আছে। তো এক্সট্রা বার বলতে আপনি সেটে যাবতীয় কাজগুলো আপনি করতে পারবেন সিঙ্গেল ভোল্টেজের, যেহেতু এটা আপনার সাড়ে চোদ্দো ভোল্টেজ আউটপুট বার করা। এখানে যদি আপনি বারো জিরো বারো মনে করি আপনি বেস্টন কতগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ব্যবহার করার জন্য অবশ্যই একটি চায়না তিন হাজার মিনি ট্রান্সফর্মার এগুলো ব্যবহার করতে হবে। আর ট্রান্সফর্মারটা আমরা যে পঞ্চাশ জিরো পঞ্চাশ ট্রান্সফর্মার তৈরি করছি, এই ট্রান্সফর্মার দিয়ে আপনি তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি চারটা স্পিকার এবং তিন ইঞ্চি ভয়েস করলে পনেরো ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস করলে ষোলো ইঞ্চি দুইটা স্পিকার আপনার সুন্দরভাবে অনায়াসে চলবে এই ট্রান্সফর্মার দিয়ে। এটা ট্রান্সফর্মার আমরা নিখুঁতভাবে তৈরি করার চেষ্টা করছি। আর যে কোরগুলো ব্যবহার করছি এখানে দেখতে পাচ্ছেন শিবের অরিজিনাল কোরগুলো আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মারে ব্যবহার করি। যে কোরগুলো কিন্তু ভালো মানের কোরগুলো দেখতে পাচ্ছেন, এখানে ভালো মানের কোরগুলো ব্যবহার করি এখানে। আর ববিন আমরা দিয়েছি ফাইবার ববিন, এগুলো ফাইবার ববিন দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করি এখানে। এখানে কিন্তু প্লাস্টিকের ববিনগুলো আমরা ব্যবহার করি না। তো এই ট্রান্সফর্মার আমরা বিজলি কেবলে তারগুলো ব্যবহার করছি এখানে। আর এই ট্রান্সফর্মার অর্ডার করছে আপনার ঢাকা বনানী থেকে। তো এই ট্রান্সফর্মার আজকে আমরা কুরিয়াতে জমা দিয়ে দেবো। তো এরকম ট্রান্সফর্মার তো আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশে স্পিড পাস কুরিয়াতে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ সহ করে আপনার তিন হাজার পাঁচশো টাকা পড়বে। জাস্ট পাঁচশো টাকা অথবা তিনশো টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি যখন মাল রিসিভ করবেন তখন আপনার টাকাটা দিয়ে কুরিয়ার থেকে মালটা রিসিভ করতে পারেন। আর ডেলিভারি ম্যান অবশ্যই আপনার দোকান অথবা আপনার বাসা এখানে পার্সেল নিয়ে যাবে। যেহেতু হোম ডেলিভারি এখানে আপনার পার্সেল কুরিয়ার থেকে আপনার খুঁজে আনতে হবে না, কুরিয়ার সার্ভিসের লোকে আপনাদেরকে পার্সেলগুলো খুঁজে দিয়ে আসবে। তো প্রত্যেকটি ট্রান্সফর্মার বন্ধুরা আমরা নিখুঁতভাবে তৈরি করি, প্রত্যেকটি শ্রম দিয়ে তৈরি করি। আর যে কয়েলটা আমরা তৈরি করি এখানে কয়েলটা প্রত্যেকটি লেয়ারের পরে আমরা সেপারেট পেপারটা দিই। পেপারটা দেওয়ার পরে আরেকটা লেয়ারটা নিই। এখানে এলোমেলো করে কোনো তারগুলো আমরা পেঁচাই না। এলোমেলো করে তার পেঁচাইলে এখানে তারগুলো আটবে না। এখানে দেখা গেছে শর্ট হয়ে গেলে একটা লেয়ারের সাথে একটা শর্ট হয়ে গেলে ট্রান্সফর্মার আপনার সহজে জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এটা আপনার জ্বলে যাওয়ার আশঙ্কা খুবই কম থাকবে, কেন আমরা প্রত্যেকটি লেয়ারের পর আমরা সেপারেট পেপার ব্যবহার করছি। এখানে ট্রান্সফর্মার টেকসই আর একটু বেটার হবে। আর যে তারটা ব্যবহার করছি বিজলি কেবলের তার দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করি। এখানে যদি আপনি বিআরবি তামার দিয়ে ট্রান্সফর্মার তৈরি করেন সেক্ষেত্রে দেওয়া সম্ভব না। এখানে মিথ্যা কথা বলার প্রয়োজন। একটা রিল আনতে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে একটা রিল আনতে গেলে। যে আমরা বিজলি কেবলগুলোই আমরা রিল আনতেছি, এখানে আমরা বিআরবি তামা আনতেছি না, এখানে ছোটা কিন্তু আমরা তামা আনতেছি না। তা আপনি চাইলেও বিআরবি অন্য অন্য কোম্পানি দিয়ে দেওয়া সম্ভব না। জাস্ট আমরা বিজলি কেবল দিয়ে প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করতেছি। আর অ্যালুমিনিয়াম দিয়ে এরকম ট্রান্সফর্মার আমরা তৈরি করতেছি না এখন। আর এখানে এসি দুইশো বিশ থেকে দুশো তিরিশ ভোল্ট এসি ইনপুট দিবেন, সেক্ষেত্রে আপনি ভোল্টেজটা সঠিক পাবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওতে কোনো অংশ হলে ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। এরকম ট্রান্সফর্মার যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে অনেকগুলো ট্রান্সফর্মার ক্যাটালগ দেওয়া আছে প্রাইস সহকারে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।